এই ভিডিওটাতে যে ক্লিক করছো সেই ভিডিওটাতে কি নাম দেওয়া আছে যে একটা না অনেকক্ষণ পড়ার উপায়টা কি এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও বানায় অনেক বড় বড় কথা বলি আর যেহেতু তুমি কোর্সে আসছো আমি তোমার সাথে একটা সিক্রেট শেয়ার করি তুমি আল্লাহ দুনিয়ার পমেটোর টেকনিক মিক্সিং টেকনিক ব্রেক টেকনিক যে বাল বোতুয়া যাই করো একটা না পড়ার জন্য একটা জিনিস লাগে সেটা হলো জেদ আর কিচ্ছু না আর কিচ্ছু লাগে না এই যে আমি গত তিন চার দিন ধরে একটা না এই টেবিলটাতে বসে এই বালশাল কথাবার্তা বলতেছি আই ফিল লাইক শিট আমার জঘন্য লাগতেছে এত জঘন্য লাগতেছে আমি এটা বুঝাইতে পারবো না আমি এক বসাতে ছয় সাতটা করে সেশন নিচ্ছি তো খুব জঘন্য লাগতেছে ওকে তো এখন যদি আমি চিন্তা করতাম যে আমার কিভাবে এই ভিডিওটাকে ইনোভেটিভ ওয়েতে করা যায় কিভাবে আমি একটানা অনেকক্ষণ ভিডিও বানাইতে পারবো অনেক টেকনিক ফলো করবো না এরকম কোনো টেকনিক নাই আমার কাজ হলো বসে বানানো যতক্ষণ শেষ হবে না বানাইতে থাকবো এটা ব্রেনকে বুঝাইছি ব্রেনকে বলছি মূল্যে মরব মৃত্যু চেয়ারের মধ্যে হবে তো তোমরা যত টেকনিকই ফেলাও আনলেস তোমার মধ্যে ওই জেদটা আছে যে আমি আজকে টেবিলে বসছি হয় আমার লাশ পড়বে না হয় চ্যাপ্টারটা শেষ হবে হয় আমার লাশ পড়বে না হয় আমি পাঁচ ঘন্টা পড়বো এর বাইরে কোনো না পড়তে পড়তে কেউ কোনো দিনই মরে নেই তুমিও না ঠিক আছে তো এই পরিমাণ জেদ নিয়ে প্রথমত প্রথমে জেদের বিষয়টা কাল্টিভেট করতে হবে মানুষজন বলে জেদ খারাপ ইয়েস খারাপ কাজের জেদ খারাপ ভালো কাজের জেদ মেলা ভালো জিম করে জেদ করে পড়াশোনা করে জেদ করে ব্যবসা করে জেদ করে পরিশ্রম করে জেদ করে আলহামদুলিল্লাহ জোস কাজ এটা অনেক অনেকে পারে না অনেকে ভালো কাজে জেন আনতে পারে না কিন্তু দয় হলো এক পোলার লগে ভাগ্যে যাবে এটার জন্য অর্জেদ ঠিক আছে এখন আসো তার বাইরেও কিছু টেকনিক তুমি ফলো করতে পারো একটা না পড়ার জন্য প্রথমত আমি যেটা করি সেটা হলো মিক্সিং আমি যখন এখানে ক্লাস নিতেছি তোমাদের আমি ট্রাই করতেছি কখনো মেন্টাল কথাবার্তা বলতে কখনো একাডেমিক কথাবার্তা বলতে ভিডিও টপিকগুলো সুইচ করতেছি তো এই সুইচিংয়ের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমার কথার যখন বিভিন্ন টপিক চেঞ্জ হচ্ছে আমার কথা বলতে একটু ফ্লুয়েন্ট মনে হচ্ছে মানে একটানা যদি শুধু পড়াশোনা নিয়েই কথা বলতাম হ্যাঁ যে কীভাবে পড়াশোনায় ভালো করা যায় তখন কিন্তু আমার মনটা নিয়ে চলে আসতো সো তুমি যেটা করতে পারো একটানা পড়ার জন্য যে ধরো তুমি একটা না ফাইভ আওয়ার্স পড়ার প্ল্যান করতেছো হ্যাঁ ফাইভ আওয়ার্সের মধ্যে তুমি প্রথম দু ঘন্টা ম্যাথ করলা তারপরে দুই ঘন্টা তুমি কেমিস্ট্রি পড়লা কেমিস্ট্রি একটু ইজিয়ার লাগে তোমার কাছে তারপরে দুই ঘন্টা তারপরে এক ঘন্টা তুমি লাস্টে আইসিটি পড়লো আইসিডি সবচেয়ে ইজি তুমি লাস্টের দিকে তোমার এনার্জি কমে যায় আসিটি তুমি টানে দিলা এরকমভাবে শুরুর দিকে কঠিনগুলো রাখা লাস্টের দিকে ইজি পড়তে ভালো লাগে এরকম সাবজেক্টগুলো রাখে মিক্সিং করে পড়লে একটা না অনেকক্ষণ পড়তে পারো দুই নাম্বার যে ওয়েটা হলো সেটা হলোই যে আমরা সবাই যেটা জানি পমঢেরো টেকনিক যে তুমি যদি একটা না এক ঘন্টা পড়াশোনা করো তোমার ব্রেনের রিচার্জ হতে আবার এক ঘন্টা লাগবে না তোমার ব্রেন আগামী দশ পনেরো মিনিটের মধ্যে ফুল রিচার্জ হয়ে যাবে ঠিক আছে তো সেক্ষেত্রে কার্ভটা হয় এরকম যে এইভাবে আমি অনেকক্ষণ ধরে পড়া শেষ হলো দশ মিনিট ব্রেক আবার পড়া শুরু করবো আবার দশ মিনিট ব্রেক এখন এটাকে দশ মিনিট হইতে হবে না এটা চাইলে এক ঘন্টা হইতে পারে এটা চাইলে তিরিশ মিনিট হইতে পারে তোমার কাজের পরিমাণের উপর তোমার ব্রেনের উপর তোমাকে তোমার সুইট স্পটটা খুঁজে বার করতে হবে যে আমি একটা না তিরিশ মিনিট পড়তে পারি বা পঁয়তাল্লিশ মিনিট পড়তে পারি তারপর আমার পনেরো মিনিট ব্রেক লাগে তো ধরো একটা ভুল ধারণা তোমাদের মনের মধ্যে আবার ঢুকে যেতে পারে যে ভাইয়া তিরিশ মিনিট বা এক ঘন্টায় হয়তো বা ফোকাস থাকে নর্মাল হিউম্যান ফোকাস হলে এক ঘন্টা দেড় ঘন্টার মাঝামাঝি তো তোমার মোটামুটি প্রথম এক ঘন্টাটাকে আমরা সুইট স্পট ধরতে পারি বাট তোমাকে তোমারটা খুঁজে পাড় এখন ধরো তুমি দুই ঘন্টা ফোকাস ধরে রাখতে পারো তারপর তোমার ব্রেক লাগে তো তুমি দুই ঘন্টা পরেই ব্রেকটা নাও না কেন ব্রেক নাও দুই ঘন্টা পরে তিরিশ মিনিট একটা না ব্রেক নাও একটা না যা তাই করো ওই সময় পড়া নিয়ে চিন্তাও করবো না তারপর তুমি আমার পড়ায় ব্যাক করবো ঠিক আছে এরপরে আসো সেটা হলো প্যারালেল ওয়ে আমি লাস্টে আরেকটা ওয়ে বলি সেটা হলো আমি আমার বন্ধুদের সাথে একসাথে পড়ি নট লাইক দ্যাট একই সাথে একই রুমে আমরা ট্রাই করতাম যে অনলাইনে কানেক্টেড থাকে অ্যাডমিশন টাইমে যদি আমি আর যে একই রুমে থাকে একই সাথে খায় দেয় ঘুমায় একই রুমে পড়াশোনা করছি এটাতে দেখা যায় যে তুই পড়তেছে আমিও পড়তেছি বা ইনবক্সে তিরিশ মিনিট পর প্রতি কতদূর গেলি আমার এত টপে হয়েছে দেন তুই কদ্দূর গেলি এখানে দেখা যায় যে দুইজন যেহেতু পড়তেছে একজন আরেকজনের সাথে কম্পিটিশন হোক জেদ হোক আমরা পড়ব প্লাস আমি যদি হাল ছাড়ি ও আমাকে জায়গায় দেবে ও যদি হাল ছাড়া আমি ওকে জায়গায় দিবে এরকম করে প্যারালালি তুমি পড়তে পারো এগুলা জাস্ট কিছু সিম্পল সেট অফ টেকনিক্স বাট যদি তুমি তোমার মাইন্ডকে বুঝাও যে আমি পড়ব মানে পড়ব মানুষ জেদ করে পাহাড় কাটে রাস্তা বানাইছে যে ওর বউ মারা গেছিল কারণ হসপিটালে নিয়ে যেতে পারেনি রাস্তা একটা পাহাড় ছিল ও বিশ বছর ধরে জাস্ট একটা হাতুরি আর সাবল দিয়ে মানে ওটা তো মানে বড় মেশিন দিয়ে কাটতেও সময় লাগতো সে বিশ বছর ধরে শুধু হাতুরিয়া সাবল দিয়ে পুরো একটা পাহাড় কাটে রাস্তা বানাইছে ইন্ডিয়ার একজন লোকের কাহিনী এটা তো মানুষ জেদ করলে কোনো কিছু তাকে থামাইতে পারে না মানুষের জেদ খুব পাওয়ারফুল এবং আমি আর মনে হয় যে ভাই জীবনে এত খারাপ কামে জেদ দিসো একটা না পরার জেদ দাও আজকে আমার ভিডিও এইটা শেশন শেষ করে যা নিজেকে বলবা যে আমি একটানা না আজকে তিন ঘন্টা টেবিলে পরবো যা হবে হবে ফোন টোন সাইডে ফেলায় দাও তিন ঘন্টা তুমি দেখবে ঠিকই পরে উঠে গেছো পরবর্তী দিন তুমি একবার যখন এরকম একটা ফ্লোতে ঢুকে যাবে যে তিন ঘন্টা চার ঘন্টা করে এক টানা পরতেছো পরবর্তী দিন অবশ্যই তোমার তিরিশ মিনিটটা টায়ার লাগবে না অর্থাৎ তোমার এই বডি বা ব্রেন হলো যে মেশিনের মতো ওকে তুমি যা সাও বা ওটার সাথে খাপ খাওয়াই নেবে ক্লিয়ার